আসসালামু আলাইকুম। বাইক সার্ভিসিং নিয়ে আপনি কি এই তিনটা কথা বিশ্বাস করেন? যদি আপনার উত্তর হয়ে থাকে হ্যাঁ, তাহলে আজকে ভিডিওটা আপনার জন্যই। নিজের অজান্তে এই বাইকের যে ক্ষতিগুলো আপনি করছেন, আজকে ভিডিওয় সেই কথাগুলো আপনার মাঝে তুলে ধরবো। আমাদের দেশে বেশিরভাগ বাইকারই বাইক সার্ভিসিং নিয়ে যে কমন তিনটি ভুল ধারণা নিজের ভিতরে পোষণ করে, আজকে কথা বলবো সেই কমন তিনটি ভুল ধারণা নিয়ে।
বেশিরভাগ বাইকার বাইক সার্ভিসিং নিয়ে কিছু ভুল কথা বিশ্বাস করে। তো আজকে বলবো সেই সবচেয়ে বড় তিনটা মিথ। তো মিথ নাম্বার 1, নতুন বাইকে সার্ভিসের দরকার নেই। আমরা অনেকে নতুন বাইক নেওয়ার পর মনে করি যে নতুন বাইকে সার্ভিসের দরকার নাই, কিন্তু বাস্তবতা হলো প্রথম সার্ভিসে ইঞ্জিনের ভেতরের যে মেটাল ডাস্ট এবং কার্বন থাকে সেগুলো সব পরিষ্কার হয়। এই সার্ভিসটা যদি আপনি স্কিপ করেন তাহলে ইঞ্জিনের ভেতরেই ক্ষতি শুরু হতে শুরু হয়। মিথ নাম্বার 2, যত বেশি সার্ভিস তত ভালো। বাস্তবে কী হয় জানেন? বারবার পার্টস খুললে নাট বল্টু লুজ হয়ে যায়, ওয়্যারিং ক্ষতিগ্রস্ত হয়। তার সার্ভিস মানে সময় মতো এবং ঠিকভাবে সার্ভিস করা। যত বেশি সার্ভিস করা হবে বাইক তত বেশি ভালো থাকবে, এই ধারণাটা আসলে ভুল। মিথ নাম্বার 3, সব মেকানিক একই। সব মেকানিক যে একই, এই ধারণাটাও আমাদের ভুল। ভালো মেকানিক বাইক বাঁচায়, আর ভুল মেকানিক আপনার পকেট খালি করে দেয়। তাই বিশ্বাসের মেকানিক সবচেয়ে বড় সম্পদ। সার্ভিসিং করার সময় তাই সবসময় বিশ্বস্ত মেকানিক এবং অভিজ্ঞতা সম্পন্ন মেকানিক চুজ করবেন, তাহলে আপনার বাইকের পারফরমেন্স এবং আপনার পকেট দুইটাই ভালো থাকবে। তো এই তিনটা মিথ বাদ দিলে আপনার বাইক থাকবে স্মুথ, সার্ভিস খরচও থাকবে কন্ট্রোলে।